আসসালামু আলাইকুম। এই ধরনের এসএসের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাজটা আমরা সম্পূর্ণ শেষ করেছি সিলেটে, সিলেটে শমশেরনগর। এই ধরনের কাজ, এসএসের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে তিনটা বেলকনি, আমি একটা দাঁড়াই রয়েছি। এই যে দেখেন বেলকনি তিনটা, এখানে গেট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ গোল্ডেন কালার। এই যে আরেকটা দেখেন, এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ 1.5 মাল দিয়ে করা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কাজটা আমরা কমপ্লিট করছি সিলেটে। আমাদের দোকান হচ্ছে কুমিল্লা স্টেশন রোড। এটা দুই পাল্লা, পকেট খোলে। নিচে আরেকটা গেট আছে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। গেট, বারান্দার গ্রিল, যে কোনো কাজ এসএসের সব ধরনের কাজ আমরা করে থাকি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তিনটা বারান্দা হয়েছে, তিনটা বেলকনি। যাদের লাগবে এই ধরনের কাজ আমাদের সাথে যোগাযোগ করবে। একটা বারান্দা, দুইটা বারান্দা, আমি বেলকনিতে দাঁড়াই আছি। এখানে একটা বারান্দা, তিনটা, নিচে আরেকটা গেট আছে, সামনে রেলিং আছে আবার। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।